আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা কেক তৈরি করেছি। বড়টা হচ্ছে নাফিমের স্কুলের জন্য, ওখানে হচ্ছে ষোলোই ডিসেম্বরে ক্লাস পার্টি হচ্ছিল সেজন্য। তো আমি কেকটা বাচ্চাদের জন্য তৈরি করে নিয়ে গিয়েছি, আর ছোটোটা হচ্ছে নাফিমের ম্যাডাম হচ্ছে অর্ডার দিয়েছিল ওনার ম্যারেজটা উপলক্ষে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি আগের দিন কমপ্লিট করে রেখেছি। তো পরের দিন সব কিছু গুছিয়ে ঘরের সব কাজ কমপ্লিট করে সকালে নাস্তা বানিয়ে দুপুরে রান্না করে ঘর গুছিয়ে সব কাজ শেষ করে আমি স্কুলে চলে আসলাম কেকটা নিয়ে। আর নাফিম রায়ানকে দোনোজনকে রেডি করে তো স্কুলটা ঠিক এভাবে করে সাজিয়েছে। তো আজকের ভিডিওটা আশা করছি সবাই দেখবেন, অনেক এনজয় করবেন। আসলে এই বছরে একটা দিন বা দুইটা দিন এভাবে সবার সাথে মিলে আনন্দ করাটার মজাই আলাদা, কারণ আমরা মহিলারা সবসময় দেখা যায় বাচ্চা ঘর এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এসব অনুষ্ঠানে অ্যাটেন্ড করলে বাচ্চারা যেমন আনন্দ পায় তেমন কিন্তু মারাও আনন্দ পায়। তো নাফিম হচ্ছে আসার পর ওর গালে স্টিকার লাগিয়ে দিয়েছে, হচ্ছে দোলনায় দোল খাচ্ছে, আর রায়ান হচ্ছে আমার কোলে আছে। আর রায়ান যতক্ষণ ছিলাম এর কোলে ওর কোলে ছিল, আমার বেশি একটা কষ্ট হয়নি। তো আমি হচ্ছে গার্জিয়ানদের খেলায় অ্যাটেন্ড করেছি, নাফিমও হচ্ছে অ্যাটেন্ড করেছে। তো আমরা হচ্ছে পুরস্কার পেয়েছিলাম। তো ফুল ভিডিওটি দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখুন সাজানো হয়েছে ক্লাস পার্টির একটা স্টিকার লাগিয়ে। আশা করছি আজকের ভিডিওটি সবাই ফুল দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য বা স্মৃতি হিসাবে রাখার জন্য ভিডিওগুলো করে আমার চ্যানেলে রাখি, যাতে যখন ইচ্ছা হয় আবার দেখে নিতে পারি। তো এখানে হচ্ছে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেল। এটা হচ্ছে ছোটদের পার্ট, এরপর হচ্ছে বড়রা খেলবে। বড় বলতে নাফিমদের সাইজের যেগুলা সেগুলা। তো নাফিমও খেলা অ্যাটেন্ড করেছে, সবাই দেখবেন। আর আমাদের হচ্ছে বালিশ খেলা হয়েছিল, সে খেলাটার ভিডিও আমি রেখেছি, আশা করছি সবাই দেখবেন। আর অনুষ্ঠান শেষ হওয়ার পরে সবাইকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছিল যারা যারা অংশগ্রহণ করেছে ক্লাস পার্টিতে।
মারো মারো মারো, নাও নাও।
মারো মারো মারো।
প্রথম স্থান করেছে সাইমন মির্জা, দ্বিতীয় স্থান করেছে ফাতেমা আক্তার, দ্বিতীয় শ্রেণী, আরে তৃতীয় শ্রেণী।
সরো সরো সরো।
আসিয়া তৃতীয় স্থান, আহিজাবাদ তৃতীয় স্থান। তৃতীয় স্থানে দুজনে পুরস্কার পাচ্ছে।
একটা একটা একটা। এই সুবা মেয়েটা দুইটা দুইটা নিয়ে যাচ্ছে সব। এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই নাও, এগুলো নাও। না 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 না,
হ্যাঁ হ্যাঁ
একটু রেস্ট নিয়ে পানি খাও। খেলতে গেলে একটু হাঁপানি উঠে।
এটা কি আছে? আপনার নাকি এগারোটা আনছে, এগারো। তারপরে তুমি কটা আনছো? করে দাও।
ফাতেমা বারোটা।
এখানে দেখতেই পেলেন বালিশ খেলা হচ্ছিল। আমি হচ্ছে তিন নম্বরে আউট হয়েছি, মানে আমি তৃতীয় হয়েছিলাম। আর এই যে কালো বোরকা পরা উনি হয়েছিল ফার্স্ট, আর যে থ্রি পিস পরা হয়েছিল সেকেন্ড।
রেডি?
হাসি দিল।
Happy birthday. সবাই একটু বলেন। To you, happy birthday madam.
হ্যাঁ, নিশ্চয় স্যার।
বলো, বিদ্যালয়ের চৌত্রিশ বছর সফল হোক, সফল হোক। বিদ্যালয়ের চৌত্রিশ বছর সফল হোক। কেক কেটে নতুন বছরের উদ্বোধন করলাম। কেক কেটে নতুন বছরের উদ্বোধন করলাম। হ্যাপি।
তো খেলাধুলা শেষে হচ্ছে কেক কাটা হয়েছিল, বাচ্চাদেরকে গার্জিয়ানদেরকে কেটে কেটে দেওয়া হয়েছিল আমার কেকটা। তো মাশাআল্লাহ কেকটা সবাই প্রশংসা করেছে, গার্জিয়ান এবং বাচ্চারা সবাই বলেছে খেতে অনেক মজা হয়েছে, দেখতে অনেক ভালো হয়েছে। তো তারপরে হচ্ছে বাচ্চাদের খাতা দেখাচ্ছিলো, আর এই যে নাফিমের খাতা দেখছিলাম আমি আর রায়ানকে টেবিলে বসিয়ে রেখেছিলাম। তো নাফিমের খাতা দেখার পরে হচ্ছে স্যারে সবাইকে পুরস্কার দিচ্ছিল, বাচ্চাদেরকে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারপরে গার্জিয়ানকে যারা বালিশ খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এরপরে হচ্ছে বিরিয়ানির প্যাকেটগুলো দিয়েছিল। তো দেখা যাচ্ছে এক একটা বাচ্চা দুই তিনবার করেও গিফট পাচ্ছিল, কারণ দুই ধরনের খেলা ছিল। দেখা যাচ্ছে যে একটা বাচ্চা দুই ধরনের খেলার মধ্যেই ফার্স্ট বা সেকেন্ড হয়েছে। তো নাফিমও হয়েছে থার্ড হয়েছিল, ও একটা পেন্সিল পেয়েছে। তো ওর ফুটেজটাও আমি রেখেছি। আর বল ছুঁড়ে মেরেছিল, ওখানে হচ্ছে ও দশটা বলের মধ্যে চারটা বল রাখতে পেরেছে। তো এরকম আরও একটা বাচ্চা দশটার মধ্যে চারটা রাখতে পেরেছে। তো দুইজনে থার্ড হয়েছিল, নাফিম আরও একটা মেয়ে।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, তাকাও, তাকাও। ওদিকে তাকাও। এই ধরো, ধরো, হ্যাঁ, ছয় পেন্সিল।
এই যে এই যে বাবা, এখন যাব না।
এবারে পেন্সিল কিনতে হবে না।
মাথা আবার খালা এলো কিনা কেমন বুঝবো? এই যে, একটা গ্লাস পাশে দিয়ে পানি খাবেন। এই ধরেন। মারিয়ারও গ্লাস তিনজনের সমান লাগবে, তিনজন। এই মারিয়া, তিনজনের সমান গ্লাস।
এটা বড় মারিয়া।
এটার মধ্যে আমরা এই দেখি না, থাক খেলা খেলাই নাও।
তো এই যে সবার শেষে আমি পুরস্কার নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।